আমার পাশে যে মেয়েটা দেখতে পাচ্ছেন, তো ওর নাম মৌসুমি। তো ও আমার জন্য অনেক অনেক লাকি। আসলে মানুষ চাইলে সবই সম্ভব, যেটা ও প্রমাণ করে দেখিয়েছে। মানুষ চাইলে সবই সম্ভব। আর আগামী আঠারো তারিখ আমাদের বিয়ে, কিন্তু এই বিয়েটার এই পর্যন্ত আসার কিন্তু এতটাও সহজ ছিল না। এক কথায় আমি কিন্তু এখন এস্টাবলিশ না, এখনও এডুকেশনের ভিতরে রয়েছি, মানে পার্ট টাইম কাজ করতেছি, বাড়ি ঘর ধরে কিছুই এখনও করি নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা সময় ওর ফ্যামিলি থেকে ওকে বিয়ের প্রেশার দেয়, কিন্তু ওর পরিবারের সাথে ওর রিলেটিভদের সাথে যেভাবে লড়াই করছে, যেভাবে লড়াই করে সবাইকে ম্যানেজ করছে, ম্যানেজ করে রাজি করছে, আমার কিচ্ছু নাই ভাই। আমার মানে আমার ঘরটা কিন্তু একদম চাষের বেড়ার, তো তারপরে ওর ফ্যামিলিকে সবাইকে ম্যানেজ করে এভাবে এই মানে আগামী আঠারো তারিখ পর্যন্ত বিয়ের দিন ফিক্সড হয়েছে। তো ওকে সত্যি অনেক অনেক ধন্যবাদ, আমি ওর কাছে কৃতজ্ঞ, কারণ ও এতটা আমাকে ভালোবাসছে, এতটা লড়াই করছে, এতটা বাসছে। তো আমি একটা কথা বলি যে মানুষ চাইলে সবই সম্ভব। যে ফ্যামিলির অজুহাত মানবে না, এই সমস্ত অজুহাত যারা দেয় ভাই, তারা আসলে কোনো অজুহাত না। যদি দুইজন ঠিকভাবে চাওয়া হয় তো অবশ্যই অবশ্যই সফল হওয়া সম্ভব।